গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকাল দশটা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল দশটা থেকে ব্লগটা শুরু করছি। উঠেছি তখন নটার মতো বাজে, এক ঘন্টা আগে উঠেছি। ফ্রেশ হয়েছি, চা করেছি, চা খেয়েছি। আর এদিকে আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি, ভাত আছে, ভাতটা গরম করব। এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে গরম ভাত, ঘি দিয়ে ব্রেকফাস্ট। ঘরে ছিল না লঙ্কা, শাশুড়ি মায়ের কাছ থেকে দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। আর ফ্রিজ থেকে কাতলা মাছ বের করলাম, কাতলা মাছটা বের করে ও বাড়িতে রেখে আসলাম। এদিকে ব্রেকফাস্টের কাজ মিটিয়ে ঘর দূর গুছিয়ে স্নান টান করে ও বাড়িতে গিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো চলো সারাদিন দেখতে থাকো। আর মেয়েকে পড়াতে এসছে, মেয়ে এখন ম্যাডামের কাছে পড়ছে, পড়া হয়ে গেলে তারপরে ভাত খাবো সবাই। সকালবেলা চাটা খাওয়ার পর বিছানার অবস্থা ঠিক এইরকম, বাসি বিছানায় চা খেতে তো রোজই হয়। তো চলো ঝমাঝম করে এখন বিছানাটা তুলে নিই, আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ফাইনালি বিছানা তোলা ডান। ওই খাতাগুলো কে গোছাবে?
তুমি
আমি? ও বাহ, সুন্দর আবদার।
তুমি নামিয়েছো, আমি তো নামাইনি, কালকে তুমি নামিয়ে রেখেছো।
আমি নামিয়েছি, আর পড়েছে কে?
আমি কিন্তু তুমি তো কালকে নামিয়ে রেখেছিলে।
হুম, সেই তো।
না না, আরো আরেকটা মাকড়সা,
না নেই কোনো, সকাল থেকে একটা প্রজাপতি পেছনে লেগে রেখে।
মাকড়সা ওটা
হ্যাঁ, একটা মাকড়সা, প্রজাপতি মাকড়সার মধ্যে ফারাকও বুঝিস না।
প্রজাপতি তো এই থাকে, ওর মাকড়সা তো এই।
লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম বাবা। আর এদিকে আমাদের মামের ভাত মাখা, মাখা বলছি, বাড়া রেডি, ভাত বাড়া রেডি। চলো। ও তো বন্ধুরা, মাছটা ভালো করে ঠান্ডা ছেড়ে গেছে, আর এটার মধ্যে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে মাছগুলোকে ভেজে মাছটার একটা ঝোল করে নেবো। আর এই যে শাশুড়ি মায়ের রান্নাঘরে আছি, শাশুড়ি মায়ের যে কাজের দিদি, উনি ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে এসেছেন। তো যাই হোক, আমার মাছটা এদিকে মাখানো হয়ে গেছে। তারপরে মাছ ভেজে তুলে রেখেছি। আর <clears throat> তেলের উপরে দিয়েছি গোটা জিরে আর টমেটো, তারপরে আলু, নুন, হলুদ, আদা রসুন বাটা আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, বেশি একটা ঝোল করব না, অল্প অল্প করে ঝোল করে মাছের ঝোলটা করব। আর লাউ দিয়ে ডাল করেছে, তার জন্য লাউ দিয়ে ডাল হয়েছে, নিম পাতা ভাজা হয়েছে, আর বেগুন দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে। তো মাছের ঝোল বেশি রাখবো না, একটা মাখা মাখা ঝোল হবে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে পটলের খোসা নুন দিয়ে সিদ্ধ বসিয়েছি, এটাকে আমি বাটা করব।
রান্না কমপ্লিট। এটা হচ্ছে কুলের চাটনি, মাছের ঝোল, মাছের তেল আর পটলের খোসা বাটা। চলো রান্না বান্না সব কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। মেয়ের পরীক্ষা আজকে ইতিহাস। চলো আমি এখন স্নান করতে যাব। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। আর তোমরা তো প্রচুর কমেন্ট করছো যে আমি কিভাবে আমার স্কিন কেয়ার করি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা আমার হাতে কি রয়েছে, আমার হাতে আছে গ্লো ইয়াং এর ফোম ফেস ওয়াশ আর ফেস স্ক্রাব। তো আমি এগুলোই রেগুলার ইউজ করে থাকি স্নান টান করার পর। চলো তোমাদেরকে একটুখানি অ্যাপ্লাই করে দেখাই, ঠিক আছে? একটা সময় না আমার স্কিন প্রচন্ড পরিমাণে অয়েলি হয়ে গেছিলো, তারপরে মুখে কালো দাগ হয়েছিল, মুখে ব্রণ হয়েছিল, সেই সব কিছু থেকে আমি ছুটকারা পেয়ে গেছি যখন আমি এইটা ব্যবহার করা শুরু করেছি। এই ফেস স্ক্রাবটা এত ভালো, কারণ এগুলো কি বলতো মানে নর্মাল যে আমাদের যে পার্লারে যেতে হয়, পার্লারে গিয়ে কত সময় নষ্ট হয় বলতো। তো এখন এইগুলো ইউজ করার পর থেকে না আমাকে আর পার্লারেও যেতে হয় না, ফেসিয়াল টেসিয়াল তো করিই না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা কিভাবে অ্যাপ্লাই করি।
তো বন্ধুরা, এর মধ্যে রয়েছে হলুদ আর অ্যালোভেরা ভিট, যেটা দিয়ে ভালো করে মুখে স্ক্রাব করার ফলে মুখের মৃত কোষগুলো দূর হয়ে যায়, আর তার সাথে মুখের যে ত্বকের ছিদ্রগুলো আছে সেটা খুলে যায়, আর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব কিছু দূর হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা ইউজ করার পরে ব্রণও কমে গেছে অনেক, আর এটা মুখে ইউজ করার পর মুখে বেশ দীপ্তি আর উজ্জ্বলও ভাব চলে আসে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো মুখে ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করে নিতে হবে। তারপরে পাঁচ সাত মিনিট পর মুখটা ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু ভীষণ সাশ্রয়ী আর লাভজনক, জানো তো, কারণ দামও খুব একটা বেশি না, আর বাড়িতে বসেই আমরা এরকমভাবে মুখে একটা উজ্জ্বল ভাব নিয়ে চলে আসতে পারছি, এটাই তো বড় কথা।
দেখো আমার স্কিনের চেঞ্জেসটা তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। আর তারপরে আমার না এই ফেস ওয়াশটা বেশি ভালো লাগে কেন বলো তো, এই যে লাভ মানে লাভ শেপের ওপর যে এই ফেস ওয়াশটা, তার জন্য আমার বেশি ভালো লাগে। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে অ্যালোভেরা, তারপরে হচ্ছে হলুদ। আর অ্যালোভেরার হলুদ আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা তো তোমরা জানোই। এটা ভীষণ পছন্দের আমার, আমি এটাও তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
আমাদের মেয়েদের তিরিশ বছর বয়স হয়ে গেলেই মুখে আর ঘাড়ে স্ক্রাব করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না? আর তাছাড়া এর মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, যা ব্রণ আর পিম্পলসের সাথে লড়াই করে, আর ব্রণ ট্রণ সব কিছু কমিয়ে দেয়, আর আমাদের মুখের মৃত কোষ সব দূর করে দেয়। আর হলুদ আমাদের মুখে যে কতটা উপকার সেটা তো তোমরা জানোই। তো বন্ধুরা আমার এটা সব থেকে পছন্দের একটা ফেস ওয়াশ, যা এই লাভ শেপের ওপর ফোমিং ফেস ওয়াশ বলে আমার এটা এত ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ আমি মুখে এটা ইউজ করার পর মুখে কতটা উজ্জ্বল ভাব চলে এসেছে, তার জন্য আমি এটা রেগুলার ইউজ করে থাকি। আর অবশ্যই এই ফেস ওয়াশটা স্ক্রাব আর ফেস ওয়াশ দুটো একসাথে অ্যাপ্লাই করলে না আরও বেশি ভালো কাজ দেয়। দেখতেই পাচ্ছ পুরো হলুদ রঙের।
আমার স্কিনের পরিবর্তনটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ, আর আমি জানি তোমাদের এখন ইচ্ছা করছে এগুলো কিনতে, তাই তো? তো বেশি দেরি করো না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমাদের যদি খুব ভালো লেগে থাকে আর তোমাদের যদি চাও আমার মতো এরকম বাড়িতে বসে নিজেদের স্কিন কেয়ার করতে, তাহলে কিন্তু অবশ্যই এই Grow Young এর ফোমিং ফেস ওয়াশ তার সাথে ফেস স্ক্রাব দুটো একসাথে কিনে নাও, তাহলে পরে তোমাদের বেশি কার্যকর হবে, ঠিক আছে? তো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি,
ভিডিও ডেসক্রিপশানে চলে যাবে আর ডেসক্রিপশান থেকে লিঙ্ক নেবে। তো লিঙ্ক নেবার পর সেই লিঙ্কে ক্লিক করবে, আর লিঙ্কে ক্লিক করার পর তোমরা প্রোডাক্টটি সুন্দর করে দেখতে পেয়ে যাবে সামনেই। আর তারপরে একটু নিচে স্ক্রল করলেই চলে আসবে বাই নাও। সেই বাই নাওতে ক্লিক করে তোমরা খুব সহজেই প্রোডাক্টটা বাই করে নিতে পারবে।
তো বন্ধুরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। তো আজকে তো বৃহস্পতিবার, তো দেখো লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি আর ঠাকুরের পুজো দিয়ে আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে খেতে যাব ও বাড়িতে। আর কেমন লাগছে ঠাকুর সাজানো বলো।
সোমনাথ গেছে মেয়েকে আনতে স্কুল থেকে, পরীক্ষা শেষ হচ্ছে আড়াইটার সময়, তো এইমাত্রই গেল আনতে। আমি এখন ওই বাড়িতে যেতাম ভাত বাড়তে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। আর এই মেয়ের খেলনার গামলা দুটো তুলে রাখলাম বৃষ্টি পড়ছে বলে। আবার বৃষ্টি কমে গেলে, আজকে আর বৃষ্টি কমবে বলে মনে হচ্ছে না, কারণ আকাশের যা অবস্থা, আজকে আর গামলাগুলো বের করতে পারবো না, সকালবেলা বের করে রাখবো। ওখানে গামলা দুটো নিয়ে পড়েছি মুশকিলে, মেয়ের সংসার মুশকিলে পড়লে হবে। ঠিক আছে চলো, ফোনটা আর নিয়ে যাবো না, ও বাড়িতে রান্না বান্না তো দেখেইছো, আমি যেগুলো রান্না করলাম সেগুলো দেখেছো, কিন্তু মা যেগুলো রান্না করলো সেগুলো আর দেখোনি। ওই মুখে তো বলে দিলাম লাউ দিয়ে ডাল, সব রকম আলু দিয়ে, এই আলু না পটল দিয়ে বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে তরকারি আর নিম পাতা ভাজা, আর আমি এদিকে এগুলো করলাম। তো আর ফোনটা নিয়ে যাব না বৃষ্টির মধ্যে, কোন দৌড়ে এক দৌড়ে ছুটে ও বাড়ি চলে যাই, দিয়ে সোমনাথ ও বাড়িতে চলে আসবে, মেয়েও আসবে, খাওয়া দাওয়া করে ঘরে এসে শুয়ে শুয়ে পুলিশ ফাইলস দেখবো। আর তোমরা প্রচুর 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 কমেন্ট করেছো যে পুলিশ ফাইলস দেখো না, মনের ওপর বাজে প্রভাব পড়ে। তো বুঝতে পারছি বাজে প্রভাব পড়ে, কিন্তু ভালো টাইম পাস হয়, ভালো টাইম পাস হয়, ভালো লাগে দেখতে। মানে একটা শেষ করলে মনে হয় আরেকটা দেখি, একটা শেষ করলে মনে হয় আরেকটা দেখি। আর সত্যি বলতে কই আমার মনে তো সেরকম কোনো বাজে প্রভাব পড়ছে না, পড়লে তো টের পেতাম না, মানে পড়লে পরে কীরকম হতো, সব সময় খালি ওইগুলোই মাথার মধ্যে ঘুরতো, যে এরম এরম হলো ওগুলোই মাথার মধ্যে ঘুরতো। বা কোনো বাজে সিন দেখলাম, মানে ওগুলোতে তো অনেক বাজে সিন থাকে, তো সেইগুলো দেখলাম, সেগুলোই মাথার মধ্যে ঘুরতো যে এইভাবে মেরে দিল, এইভাবে এই করলো, ওইভাবে শেষ হয়ে গেল, এরম মাথার মধ্যে ঘুরতো। না আমার মাথার মধ্যে সেরকম কিছু ঘোরে না, ওই দেখার সময়টুকু খুব ইন্টারেস্ট সহকারে মানে ওর ভেতরে ফোনের ভেতরে পুরো ঢুকে গিয়ে ধ্যান জ্ঞান মাথা মন সব কিছু দিয়ে দেখি, তারপরে যখন কমপ্লিট হয়ে যায় অন্য কাজে ঢুকে যাই, তখন আর মনে পড়ে না।
ঠিক আছে, কোনো কিছুই তো চিরস্থায়ী না। আজকে বলছি যে পুলিশ ফাইলস না দেখে থাকতে পারবো না, না দেখে থাকতে পারবো না, হয়তো আর এক মাস দু মাস পর হয়তো বললাম পুলিশ ফাইলস ধুর ও তো ভালোই লাগে না। হতেই পারে, হতেই পারে ভাই। চলো খাওয়া দাওয়া করে আসি।
দিয়ে নিজেরাও শুয়ে পড়ছে।
কি করছিস তুই?
খেলছি, কখন বেরোবা?
দেখি বাবাকে জিজ্ঞেস করে কখন বেরোবো।
এখন যাও না, এক্ষুনি রূপা ম্যাম ঢুকবে, তোমার একা থাকতে পারবো না।
তো দুপুর থেকে শুয়ে শুয়ে অনেক ক্রাইম পেট্রোল দেখলাম, পুলিশ ফাইলস। বেরোতে হবে, আমার ফোন কিনতে হবে।
আমার জন্যও কিনবে একটা আইফোন প্রো ম্যাক্স।
হ্যাঁ কি
আমার জন্য আইফোন প্রো ম্যাক্স কিনবা।
আইফোন প্রো ম্যাক্স কোথায় শিখলি তুই?
হুম ভাইয়ের কাছ থেকে, আরে না ভাইয়ের কাছ থেকে শিখেছি।
সর্বনাশ করেছে। কেন তোর ভাই কি আইফোন প্রো ম্যাক্স ইউজ করে?
হ্যাঁ বললো যে বিশাল কিনে দিয়েছে।
আর বললাম না, আইফোন প্রো ম্যাক্স লাগবে। বাবা, আমি নিজেই কোনোদিন আইফোন কিনবো না, স্যামসাং কিনবো।
স্যামসাং মানে সব আছে, গেমগুলো ডাউনলোড করবো। আমার ফোনে গেম কখনো ডিলিট হয়ে গেলে তো
দেখো সব নিয়ে বসেছে খেলতে। চলো, ওই দোকানে বলে রেখেছিলাম, দোকানে স্যামসাং এস টোয়েন্টি ফোর ছিল না, ওই দোকানের ছেলেটা কলকাতা থেকে নিয়ে এসে দোকানে রেখেছে, তো ফোন করে বললো যে এসে নিয়ে যান। তো চলো যাই। হ্যাঁ ধর, ভাল লেগেছে তোর ডিমগুলো? ডিমের সাইজ দেখো। ওরা ক্যামেরায় আবার মুরগির ডিমের,
দেখাচ্ছে। হাতে নাও, হাতে নাও, দেখবো। এবার দেখি, এবার দেখি ফোনে ফোন
এই ক্যামেরায় বোঝা যাচ্ছে কয়টুকু সাইজ।
না তো।
আমার হাতের এক কর, এক কর সাইজ।
দাও।
পুরোটা মুখের মধ্যে ঢুকিয়ে নিচ্ছিস, তাতেই তো বোঝা যায় কয়টুকু। বল, পুরোটা ঢুকিয়ে না।
তো আমার মা এখন গরম গরম কফি আর কেক করছে, দিয়ে ওরা দুজনা বসে বসে হাম হাম করে খাবে।
তো এই ফোনটা দেখে নাও, Vivo V twenty nine pro. এখন চলে যাবে তো, তাই সেটটা লাস্ট। আমিও দেখে নি, তুমিও দেখে নাও।
এই ফোনটা কুড়ি হাজার টাকা দাম দিচ্ছে ওরা। কিনেছিলাম তখন উনচল্লিশ হাজার টাকা দিয়ে, চল্লিশ হাজার টাকাও চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম, ওরা কুড়ি হাজার টাকা দাম দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা।
তো কুড়ি হাজার টাকাটা ডাউন পেমেন্টে চলে যাবে। আর হচ্ছে যে সেটটা নিচ্ছি ওটার দাম নিচ্ছে আশি হাজার টাকা। তো বাকি ষাট হাজার টাকা ছ মাসে শোধ করে দেবো, দশ হাজার টাকা করে পার মান্থ। সোমনাথের কার্ড থেকে নেওয়া হচ্ছে, ঠিক আছে।
আমার কত টাকা দেখবো? আমার টাকা এই দেখো, সব আমাকে আমার দাদু দিয়েছে, মা বাবাও দিয়েছে, দেখেছো? এগুলো বড় হয়ে আমি মোমো ফুচকা কিনবো।
রাখ, চলো। তো চলো বেরিয়ে পড়ি। আর বাইরে ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা এরকম ওয়েদার আর কি, ঠিক আছে। আর এই যে সেটের আগের এই আমার যে সেটটা ইউজ করছি এখন, এটার বক্স বিল সব কিছু নিয়ে নিলাম, ঠিক আছে।
তো দোকানে চলে এসেছি, আর দোকানে আসার পর সোমনাথের তো ফটো ফটো তুলতে হচ্ছে, যেহেতু <clears throat> ওর কার্ড না, বাজাজের কার্ড না, ক্যাপিটাল ফার্স্টের কার্ড দিয়ে নেওয়া হচ্ছে বোধহয়। তো চলো, আর সেটটার দাম নিচ্ছে হচ্ছে আশি হাজার টাকা। তো সত্যি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম এত দামি একটা ফোন কিনছি। এর আগে আমার হায়েস্ট এই ভিভোর সেটটাই ছিল চল্লিশ হাজার টাকা। তো তারপরে আর কি এক ধাক্কায় একদম আশিতে চলে গেছি। অনেকে আইফোন সাজেস্ট করেছিলে, বাট বিশ্বাস করো আমার আইফোনের কোনো শখ নেই। মানে একটা সেই বলতেই যেন কেমন লাগে না যে আমার হাতে আইফোন আছে, আমার কিন্তু আমার কিছুই লাগে না, মানে কোনো ফিলই আসে না। আমার স্যামসাংটাই খুব ভালো, আর স্যামসাংয়ের ক্যামেরা কোয়ালিটি ভীষণ ভালো। এর আগেও আমি স্যামসাং এস টোয়েন্টি ইউজ করেছিলাম, ওটাও খুব ভালো সেট ছিল, ওটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। এটা খুব ভালো একটা সেট।
হ্যাঁ দেখো, বাজার থেকে বাড়ি আসার পথে কিনেছিলাম লাক্স বডি ওয়াশ আর একটা সাবান। অনেকদিন পরে সাবানটা কিনলাম। আগ মাটি সাবান,
মাটি সাবান, এটাকে মাটি সাবান বলে। আমরা মাটি সাবান বলতো, মাটির মাটির মতো দেখতে,
স্যান্ডেল সোপ, আগে প্রচুর ইউজ করেছি এই সাবানটা, গন্ধটা শোকার সাথে সাথে সেই পুরনো গন্ধ পুরনো গন্ধ।
মাটির মতো দেখতে বলে মাটি সাবান বলতো। হুম, মাটির মতো দেখতে বলে মাটি সাবান বলতো।
ভালো বেশি সাবানগুলো। চলো বাথরুমে রেখে দিয়ে আসি, বাথরুমে রাখতে পারছিলাম না, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো আমার ফোন কেনা হয়ে গেছে, আর এই নতুন ফোনে আমার সব কিছু বুঝতে অনেকটা সময় লাগবে।
ওরা কিভাবে বুঝবে? ওরা তো ভাববে পুরোনো ফোন।
না, ওরা বুঝবে, ওরা আয়নার সামনে দেখিয়ে দিলাম, ফোনের পেছনটা দেখলেই বুঝতে পারবে। তো আমার এখন এই নতুন ফোনে সবকিছু বুঝতে, এডিট করতে, এমনি ওই ফোন থেকে আমার contact name, gallery, photo, video, audio, recording সব কিছু নতুন ফোনে ঢুকে গেছে, কিন্তু ইয়ে অ্যাপ্লিকেশনগুলো আসেনি। তো এখন আমাকে Facebook, YouTube studio, KineMaster, PicsArt, ওদিকে গুগল পে, অ্যাক্সিস ব্যাংক, আরও দুনিয়ার সব আমাকে এই ফোনে কায় ঢুকাতে হবে, কাইনমাস্টার, তারপরে কি বলে Flipkart, Amazon, মানে প্রচুর কাজ, বুঝতেই পারছো। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ফোনে চার্জ নেই, কুড়ি পার্সেন্ট চার্জ আছে। ফোনে আমি চার্জ, ফোনটা চার্জে বসাই, বসিয়ে আমি কাজগুলো করতে থাকি আমার টুকটাক, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না এই কাজগুলোর জন্য, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা। ক্যামেরা কোয়ালিটি কেমন আছে না আছে কমেন্ট করে সবাই অবশ্যই জানিও। চলো।
তো বন্ধুরা, এই Grow Young এর ফোমিং ফেস ওয়াশ আর তার সাথে ফেস স্ক্রাব তোমরা বাই করতে কিন্তু একদম ভুলে যেও না। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি আর তার সাথে কমেন্টও পিন করে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই পারচেস করে নিও আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো।